আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় Rasel four six seven one channel থেকে সবাইকে welcome. যারা এই চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অল করে দিন, যাতে নতুন গজল আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায় এবং নতুন নতুন গজল পেতে কমেন্ট করে জানাবেন।
ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গুসাবে জ্বালায়া, মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গুসাবে জ্বালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আমি নারী ছেলে বলে, আমি নারী ছেলে বলে একই কালেমা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। উমর ফারুক সিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, উমর ফারুক সিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, উমর ফারুক সিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, উমর ফারুক সিনিয়া নবীর প্রেমে ডুবিয়া। হাতে ধরে কালেমা পড়ে, হাতে ধরে কালেমা পড়ে বাগ হয়ে বালা ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গোসাবে জ্বালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। হযরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। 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 তারা জানে কি যে মধু, তারা জানে কি যে মধু, কেউ তো জানে না। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে গুসাবে চালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। আবু জাহেল সিনে না, নবী বলে মানে না, আবু জাহেল সিনে না, নবী বলে মানে না। আমি নারী চেনে বলে, আমি নারী চেনে বলে, একই কালিমা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা।